হ্যালো বন্ধুরা, রহস্যময় তথ্য ভরা জগতে আপনাকে স্বাগতম। আজ আমরা জানব আফগানিস্তান সম্পর্কে বিস্তারিত তথ্য, ইতিহাস, ঐতিহ্য, সাংস্কৃতিক বৈচিত্র্যময় জানা অজানা তথ্য। আফগানিস্তান দেশটি ভৌগোলিক অবস্থান থেকে কতটা গুরুত্বপূর্ণ, কেন আফগানিস্তানকে সমস্ত রাষ্ট্র শাসন করতে চায়, কেনই বা আফগানিস্তানের ঘাঁটি ফিরে পেতে চায় মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। প্রশ্ন হল, ভৌগোলিক অবস্থান থেকে এই আফগানিস্তান রাষ্ট্রটি কতটা গুরুত্বপূর্ণ? আজ আমরা এই ডকুমেন্টারিতে সেই তথ্যগুলোই আপনাদের সামনে তুলে ধরব, যেই তথ্যগুলো হয়তো আপনি এতদিন পর্যন্ত জানেন না। আফগানিস্তান শুধু একটি দেশ নয়, মধ্যপ্রাচ্যের মুসলিমদের জন্য এটি একটি ইতিহাস। সেই ইতিহাস যে ইতিহাস মুসলিমদের ভাগ্য বদলে দিতে পারে মধ্যপ্রাচ্যে। শুরু করার আগে একটি অনুরোধ, ভিডিওতে একটি লাইক দিয়ে আমাদের সাথে যুক্ত থাকুন এবং কন্টিনিউ এই ধরনের আপডেটগুলো পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন। কোনো আপডেট মিস না করতে চাইলে পাশের বেল আইকনে ক্লিক করে রাখুন। মধ্য এশিয়ার হৃদয়ে অবস্থিত আফগানিস্তান একটি পাহাড়ি দেশ। ইতিহাসের পটে যার নাম বারবার উঠে আসে শক্তি, প্রতিরোধ আর ভূ রাজনীতিক গুরুত্বের জন্য। মধ্যপ্রাচ্যের মুসলিম রাষ্ট্রগুলোর জন্য আফগানিস্তান শুধু একটি প্রতিবেশী শক্তিই নয়, বরং কৌশলগত ধর্মীয় দিক থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি অঞ্চল। প্রথমত, ভৌগোলিক অবস্থান থেকে আফগানিস্তানকে অনন্য করে তুলেছে। দেশটির মধ্য এশিয়া, দক্ষিণ এশিয়া এবং মধ্যপ্রাচ্যের সেতু বন্ধন। ইরান, পাকিস্তান, মধ্য এশিয়ার তুর্কমেনিস্তান, উজবেকিস্তান এবং তাজিকিস্তানের সাথে আফগানিস্তানের সীমান্ত মিলেছে। তাই এটিকে মধ্যপ্রাচ্যের মুসলিম রাষ্ট্রগুলোর কাছে এক ধরনের দরজা, যার মাধ্যমে বাণিজ্যিক পথ, জ্বালানি সরবরাহ এবং অন্যান্য সব কিছু আদান প্রদান করা সম্ভব। দ্বিতীয়ত, ইসলামিক ভ্রাতৃত্বের দিক থেকে আফগানিস্তানের ভূমিকা জনস্বীকার্য। শত শত বছর ধরে এখানে ইসলামিক সভ্যতা, সাংস্কৃতিক ও মাদ্রাসার শিক্ষা বিস্তার লাভ করেছে। মধ্যপ্রাচ্যের মুসলিম রাষ্ট্রগুলো আফগানিস্তানকে একটি ভ্রাতৃপ্রতিম দেশ হিসাবে দেখে, যেখানে ইসলামিক আইন, শরিয়া এবং ধর্মীয় সাংস্কৃতিক গভীরভাবে প্রথীয়। বিশেষত তালেবান শাসনকাল বিশ্ব মুসলিম দুনিয়ার দৃষ্টি আকর্ষণ করেছে। যদিও তা নিয়ে কিছুটা মতভেদ রয়েছে, তবুও ইসলামিক মূল্যবোধের প্রশ্নে আফগানিস্তান সবসময় মুসলিম বিশ্বের আলোচনার কেন্দ্রবিন্দুতে রয়েছে। তৃতীয়ত, রাজনৈতিক ও নিরাপত্তাজনিত গুরুত্ব।
আফগানিস্তানকে বলা হয় এশিয়ার হৃদয়, মধ্যপ্রাচ্যের মুসলিম রাষ্ট্রগুলোর নিরাপত্তা। বৈশ্বিক রাষ্ট্রগুলোর প্রতিরোধের ক্ষেত্রে আফগানিস্তানের অবস্থান সরাসরি প্রভাব ফেলে। এখানে স্থিতিশীলতা মানে পার্শ্ববর্তী মুসলিম রাষ্ট্রগুলোতে শান্তি, আর এখানে অস্থিরতা মানে পুরো অঞ্চলে অশান্তি ছড়িয়ে পড়া। তাই সৌদি আরব, ইরান, কাতার কিংবা তুরস্ক সবাই আফগানিস্তানের রাজনৈতিক স্থিতিশীলতাকে গুরুত্ব দিয়ে দেখে। চতুর্থ কারণ হলো অর্থনৈতিক সম্ভাবনা। আফগানিস্তান প্রাকৃতিক সম্পদে ভরপুর, বিশেষ করে তেল, গ্যাস, লিথিয়াম, তামা ও মূল্যবান খনিজ। এই সম্পদগুলো শুধু আফগানিস্তান নয়, পুরো মুসলিম বিশ্বে অর্থনৈতিক শক্তি যোগাতে পারে। মধ্যপ্রাচ্যের জ্বালানি নির্ভর রাষ্ট্রগুলো আফগানিস্তানের সাথে অর্থনৈতিক সহযোগিতা গড়ে তুলতে পারলে পারস্পরিক লাভবান হবে। ইসলামের খেলাফত যুগ থেকে শুরু করে মুঘল সাম্রাজ্য পর্যন্ত আফগানিস্তানের মুসলিম বিশ্বের ইতিহাসে এক অবিচ্ছেদ্য অধ্যায়। আজও মুসলিম রাষ্ট্রগুলো আফগানিস্তানকে দেখে এক প্রতীকী হিসাবে, যারা বহিঃশত্রুর বিরুদ্ধে নিজেদের পরিচয় রক্ষা করেছে। তাই বলা যায় আফগানিস্তান শুধু একটি ভৌগোলিক রাষ্ট্র নয়, এটি মুসলিম বিশ্বের কৌশলগত, রাজনৈতিক, ধর্মীয়, অর্থনৈতিক ভারসাম্যের একটি মূল স্তম্ভ। মধ্যপ্রাচ্যের মুসলিম রাষ্ট্রগুলোর কাছে আফগানিস্তান একটি গুরুত্বপূর্ণ রাষ্ট্র। এখানে স্থিতিশীলতা মানে আঞ্চলিক শান্তি, আর এর শক্তি মানে মুসলিম উম্মার এক ধাপ অগ্রযাত্রা। আফগানিস্তানের ইতিহাস হাজার বছরের পুরনো। এটি ছিল কিষান, গ্রিক, মৌর্য এবং ইসলামিক সাম্রাজ্যের অংশ। উনিশশো উনিশ সালে ব্রিটিশ শাসন থেকে স্বাধীনতা লাভ করে। এরপর বিভিন্ন গৃহযুদ্ধ, সোভিয়েত আগ্রাসন, তালেবান শাসন এবং আমেরিকার আগ্রাসনের মধ্য দিয়ে আফগানিস্তান বারবার বদলে যেতে থাকে। এদিকে দু হাজার একুশ সালে আমেরিকার সেনা প্রত্যাহারের পর তালেবান পুনরায় ক্ষমতা গ্রহণ করে। আফগানিস্তানের জনসংখ্যা আনুমানিক চার কোটি পঁয়ত্রিশ লক্ষ। মূল জাতিগোষ্ঠী পশতুন, তাজিক, হাজারাস, উজবেক এবং প্রভৃতি। দেশটি জাতিগত বৈচিত্র্যে ভরপুর, তবে অনেক অঞ্চল এখনও দরিদ্র এবং অবকাঠামোভাবে পিছিয়ে আছে। তবে তালেবানরা দিনের পর দিন রাষ্ট্রটাকে যেভাবে ডেভেলপ করছে, তবে খুব বেশি দিন আর হয়তো আফগানিস্তান গরিব রাষ্ট্র হিসাবে আবির্ভূত থাকবে না। কাবুল আফগানিস্তানের রাজধানী এবং বৃহত্তম শহর। এটি সবসময় শিল্প, সাংস্কৃতিক এবং ব্যবসার কেন্দ্র ছিল, তবে বারবার যুদ্ধের কারণে ক্ষতিগ্রস্ত হয়েছে। কাবুল এখনও রাজনৈতিক ও অর্থনৈতিক দিক থেকে দেশের হৃদয় স্থল।
আফগানিস্তান একটি মুসলিম প্রধান দেশ। এখানে প্রায় নিরানব্বই ভাগ মানুষই ইসলাম ধর্ম অবলম্বী, আর এর মধ্যে অধিকাংশ সুন্নি আর কিছু আছে শিয়া মুসলিম। ইসলামিক বিধিনিষেধ এখানে কড়াকড়ভাবে কার্যরত, বিশেষ করে তালেবান সরকারের অধীনে বর্তমানে। প্রাচীনকাল থেকেই আফগানিস্তান ছিল বাণিজ্য ও সেনা অভিযানের পথ। সিল্ক রোডের অন্যতম রুট এই অঞ্চলের উপর দিয়েই যেত। আলেকজান্ডার the great থেকে শুরু করে চেঙ্গিস খান, তারপর মুঘল, পার্সিয়ান, ব্রিটিশ ও সোভিয়েত ইউনিয়ন, এরা সবাই আফগানিস্তানের নিয়ন্ত্রণ চাইত। কারণ যে শক্তি আফগানিস্তানকে নিয়ন্ত্রণ করে সে মূলত এশিয়ার বাণিজ্য ও সামরিক প্রবেশদ্বার নিয়ন্ত্রণ করে। আফগানিস্তান হল বাফার স্টেট বা কৌশলগত দেয়াল। রাশিয়া, চীন, ইরান, পাকিস্তান ও ভারতের নিরাপত্তার স্বার্থ সরাসরি এর সাথে জড়িত। যদি আফগানিস্তান শান্তি প্রতিষ্ঠিত হয়, তবে চীন, পাকিস্তান ও মধ্য এশিয়ার মধ্যে সড়ক, রেল এবং সংযোগ তৈরি হবে। ভারতের সাথে মধ্য এশিয়ার সরাসরি যোগাযোগ দরজা খুলবে। আফগানিস্তান হয়ে উঠবে ট্রানজিট হাব, যেখানে ইউরোপ এশিয়া বাণিজ্যের একটি গুরুত্বপূর্ণ করিডর তৈরি হতে পারে। আফগানিস্তান হয়তো আকারে ছোট, কিন্তু ভৌগোলিকভাবে এটি বিশ্বের অন্যতম গুরুত্বপূর্ণ কেন্দ্রবিন্দু। এজন্য ইতিহাসে দেশটি হয়েছে সম্রাটদের কবর স্থান। একের পর এক শক্তি সাম্রাজ্য এখানে এসে ধ্বংস হয়েছে। তবুও ভবিষ্যতে যদি আফগানিস্তান স্থিতিশীলতা হতে পারে, তবে এটি এশিয়ার অর্থনীতি ও রাজনৈতিক মানচিত্র পাল্টে দিতে সক্ষম। যদি রাজনৈতিক অস্থিরতা আসে, তবে আফগানিস্তান মধ্য এশিয়া থেকে ভারত মহাসাগর পর্যন্ত গ্যাস পাইপলাইন এবং বাণিজ্যিক রুটের হাব হয়ে উঠতে পারে। ভূগর্ভে প্রচুর খনিজ সম্পদ রয়েছে আফগানিস্তানে। বিশেষ করে লিথিয়াম রিজার্ভ ভবিষ্যতে বৈদ্যুতিক গাড়ির যুগে আফগানিস্তানকে বৈশ্বিক অর্থনীতির কেন্দ্রীয় ভূমিকা দিতে পারে। চলুন জেনে নেওয়া যাক আফগানিস্তানের সেই সব জায়গার কথা যা একবার না গেলে জীবনটাই যেন অপূর্ণ, যেখানে ইতিহাস কথা বলে পাথরের গায়ে আর প্রকৃতি মিশে গেছে মানুষের সংস্কৃতিতে। বামিয়ান উপত্যকা, যেখানে একসময় বিশাল বৌদ্ধ মূর্তি ছিল, দু হাজার এক সালে তা ধ্বংস করা হয়। হারাত মসজিদ, পশ্চিম ও অপূর্ব স্থাপত্য শৈলীর নিদর্শন। Band-e-Amir লেকস, নীল জলরাশির পাহাড়ি লেক। কাবুল জাদুঘর ও প্রাচীন স্থাপত্যগুলো ঐতিহাসিক ভ্রমণের জন্য গুরুত্বপূর্ণ। আফগানিস্তান একমাত্র দেশ যেখানে চারটি ভিন্ন ঋতু খুব স্পষ্টভাবে দেখা যায়। আফগানিস্তান চরম আত্মমর্যাদাবোধ সম্পন্ন একটি জাতি। প্রচুর পরিমাণে পুরনো মসজিদ, মাদ্রাসা এবং সুফি দরবার আফগানিস্তানে রয়েছে। আফগানিস্তান নারীরা প্রথাগত পোশাক ও বোরকা পরেন, তবে শহরে কিছু নারী আধুনিক পোশাকেও দেখা যায়, তবে সেটি বর্তমানে তালেবান সরকার আসার পরে নিষিদ্ধ করা হচ্ছে। এটি একটি ভালো ব্যাপার। আফগানিস্তানে বর্তমান শাসন ব্যবস্থা রাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রী নেই, তালেবান সরকার ক্ষমতায় রয়েছে এবং নেতৃত্বে আছেন তারা।
আফগানিস্তানের প্রথাগত সেনাবাহিনী ভেঙে এখন তালেবান বাহিনী মূল শক্তি। তাদের নিরাপত্তা বাহিনী সীমান্ত ও অভ্যন্তরীণ নিরাপত্তা বজায় রাখে ইসলামিক শরিয়া ভিত্তিতে। সারাংশ বলতে গেলে আফগানিস্তান শুধু যুদ্ধ, তালেবান কিংবা ধ্বংসের দেশ নয়, এটি এক সভ্যতার গর্ব, একটি বৈচিত্র্যপূর্ণ জাতির ভূমি। এখানে পাহাড়ের মাঝেও জীবন, ধ্বংসের মাঝেও সংস্কৃতি, আর সীমাবদ্ধতার মাঝেও প্রত্যয়ের আলো জ্বলে। আফগানিস্তান আজও দাঁড়িয়ে আছে এক প্রতীক্ষার মাঝে, শান্তির পুনর্গঠনের ও মানবতার হয়ে।